বৃষ্টির এমন ঠান্ডাময় পরিবেশে সবচেয়ে বেশি খেতে ইচ্ছে করে রামেন, ঝাল ঝাল করে। তো আজকে আমি মিস্টার নুডলসের কোরিয়ান স্পাইসি নুডলসটা দিয়ে বানাবো স্পাইসি একটা রামেন। খুব বেশি প্রকারের সস প্রয়োজন নেই এখানে, কারণ এই রামেনের যে মশলাটা আছে সেটা একাই যথেষ্ট। রামেনটা তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ, আমি এগুলো হচ্ছে স্কোয়ার কাট করে নিয়েছি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। আর এটা হচ্ছে একটি স্পেশাল সস যেটা আমি বানিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে আমি এখানে মুরগির দুটো ব্রেস্ট পিস যেটা আমার ফ্রিজে ম্যারিনেট করা ছিল, আমি এগুলো একটু ভেজে নিয়েছি। তো এখানে একটা টমেটো আর শুকনা মরিচের উপরে আমি গরম পানি দিয়ে দিলাম, যেন টমেটোটা আমি পিল করতে পারি। আর টমেটো শুকনা মরিচটা একসাথে একটু ব্লেন্ড করে নিয়েছি। তো তেলে রসুন কুচি দিয়ে হালকা লাল করে ভেজে এর মধ্যে টমেটো আর মরিচের পেস্ট দিয়ে দিতে হবে। আর বাসায় আমার কোনো প্রকার টমেটো সস বা সয়া সস ছিল না, সো একটু ফিশ সস ছিল, আমি অ্যাড করেছি। আপনাদের যদি না থাকে আপনারা না দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো এখানে হচ্ছে আমি তেলে এটা একটু ভালোভাবে কষিয়ে সামান্য একটু ফিশ সস দিয়ে দিলাম। ফিশ সসটা দেওয়ার পরে আমি হচ্ছে এখানে দিয়ে দিব পানি। পানির মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিব। বাংলাদেশে অনেক ধরনের কোরিয়ান স্পাইসি নুডলস আছে, বাট আমার কাছে সবসময় অলওয়েজ আমার ফেভারিট হচ্ছে মিস্টার নুডলসেরটা, কারণ এটার যেই মশলাটা আছে ওটা স্পাইসির সাথে সাথে অনেক টেস্টিও, আর ঝালটা হচ্ছে অনেক মানে মেনটেন করা, খুব বেশি এরকম না যে একদম খেলে খুবই খারাপ লাগবে। তো নুডলসগুলো আমি দিয়ে দিলাম পানিতে। এখন হচ্ছে এটা ভালোভাবে নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিট নুডলসটা ফুটিয়ে নিলেই হবে। আর আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, তো পানিটা আমি ওই হিসেবে দিয়েছি। আর একটা চুলায় ডিম সিদ্ধ করছিলাম, তো এটা আমার ছেলেকে খেয়াল রাখতে বলেছিলাম। সো এখন আমি হচ্ছে তিনটা নুডলসের মশলা দিয়ে দিচ্ছি এখানে। মশলাটা দিয়ে আবার একটু ভালোভাবে মিক্স করে এটার ঝোলটা যখন নুডলস আর ঝোলটা একটা পারফেক্ট হচ্ছে টেক্সচারে চলে আসবে, আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম, একটু আমাদের দেশি স্বাদ আসবে এই জন্য। তো এখানে মুরগির পিসগুলো আমি কাট করে নিচ্ছি। আর ডিম সিদ্ধটা আমার ছেলেকে দিয়েছিলাম, বাট অ্যাকচুয়ালি ডিম সিদ্ধটা ভালোভাবে হয়নি, আমরা ছিলার সময় ডিমটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। সেই জন্য হচ্ছে আমি শুধুমাত্র এটার যে কুসুমটা ওটা দিয়ে আমি ডেকোরেট করেছিলাম। সো এখানে আমি রামেনটা বেড়ে নিচ্ছি। এটা এত বেশি মজা হয়েছিল জাস্ট ওই টমেটো আর শুকনো মরিচের সসটার জন্য। আর রামেনের যে স্পেশাল মশলাটা আছে সেটার তো কোনো জুড়ি নেই। সো এই ছিল আমার মিস্টার নুডলস নিয়ে একটা মজার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।